Hi friend, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bubai Madhu ব্লগে আবারও একটু ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এলাম। তো দেখে বুঝতেই পারছো আমি রেডি সেডি হয়ে কোথায় যাচ্ছি। তো আমি যাচ্ছি মেলাতে। তো তোমাদেরকে লাস্ট পর্যন্ত সব কিছু শেয়ার করবো। তো আমি এখন মুখে মেকআপ করিনি, তো হালকা একটা সিম্পল মেকআপ করব। তো চলো দেখতে থাকো, আমি রেডি হই। তো লাস্ট পর্যন্ত দেখার ভিডিওটি অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চলো আমি রেডি হই, তোমাদেরকে শেয়ার করব। তো চলো দেখতে থাকো।
তো দেখতেই পাচ্ছিলে যে আমি রেডি হয়ে গেছি। তো যাই হোক, তো ফাইনালি লুকটা এরকম। তো বেশি কিছু মেকআপ করিনি, তো এটাই করেছি।
ও মাম, হাই করো।
তো কেমন লাগছে কমেন্ট করে জানাবে। আবার মেয়ে দেখো বেরিয়ে পড়ছে, শাশুড়ি মাও বেরিয়ে পড়ছে। তো তারপর রাস্তাতে যেহেতু ঠান্ডা, সেই জন্য শাশুড়ি মা ওই যে রুমাল টুপি পরে নিয়েছে। তো সত্যি কথা বলতে রুমাল টুপি আমরা লজ্জাতে পরি না, কিন্তু খুবই উপকার হয়, কানেতে একটুকুনো বাতাস ঢোকেনি। তো তারপর প্রায় ফাইনালি চলে এসেছি মেলার হচ্ছে যে কাছে আর কি। মেলার রাস্তাতে কত কিছু লাইটিং দিয়েছে দেখতে পাচ্ছ। তো মেলাটা খুব মানে খুবই ছোট বলাও যায় না, খুবই বড়ও বলা যায় না। তো মোটামুটি ভালোই ভিড় হয়েছে আর লোকও হয়েছে আর বড়ও হয়েছে মেলাটা। তো মাঝারি সাইজের আর কি, ছোটও বলতে পারবে না বড়ও বলতে পারবে না। তারপর যে হোক ঘুরে টুরে এই যে স্টেজের কাছে এসছি, প্রোগ্রাম হচ্ছে এখানটায় দেখো আমরা একটু দাঁড়িয়েছি প্রোগ্রাম দেখবো বলে। তো সামান্য দশ মিনিটরা দাঁড়িয়েছি, তারপর বাড়ি চলে এসেছি। যেহেতু মেয়েটার একটু হালকা হালকা ঠান্ডা লেগে গেছে, সেই জন্য আর কি বেশিক্ষণ থাকিনি। তারপরে এদিকে এসেছি, এই দেখো শাশুড়ি মা একটু দোকানে ঢুকলো। তো কী কী কিনেছি না কিনেছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আর এখানের মেলাটা খুব অনেক কম দাম জানো জিনিসপত্রের। আর এই যে মেয়ের জন্য পুতুলটা নেওয়া হচ্ছে, তো আমার পাপার সাথে গেছে আর মেলাতে কিছু কিনবে না হয়, তো মেয়ের জন্য পাপা সব কিছু করতে রাজি আছে আর কি। আমি বলছি আমাকে কিছু কিনে দেয়নি। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর লাইটিং আর খুব সুন্দর হচ্ছে যে মেলাটা হয়েছে। আর ফুচকা খেয়ে নিলাম আসার পথে, তো সেরকম কিছু ভিডিও করিনি। আর এই যে মাথার এই ফুলের ইটা নিয়ে এসেছি, তো কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আর আমার মেয়ে দেখো বাড়িতে আসতেই পুতুল নিয়ে খেলা স্টার্ট করে দিয়েছে। আর আমাকে বলছে এটা আমা-, আমার বনু বনু, ও আর বলতে পারেনি। তো তারপর দেখো আমি তোমাদের সাথে শেয়ার করে কী কী কিনেছি। একটা রুটি, রুটি শাখা জালনি কিনেছি, আর ভাতের হাঁড়ি রাখার একটা মানে ই কিনেছি, র্যাক কিনেছি, আর এটা কিনেছি, এটা কুড়ি টাকা নিচে কেউ বলবে? তো আমার তো খুব ভালো লাগছে বলে আমি নিয়ে নিয়েছি। আর মেয়ের জন্য এই পুতুলটা কিনেছি। আর এই দেখো, আর মেয়ে আরেকটাও কিনেছি, এই যে বেলুনের মতন এটা। তো আর মাথার ইটা কিনেছি, আর কিছু সেরকম কিনা হয়নি। তারপর এইদিকে দেখো এটা অন্ধকারে কত সুন্দর লাগছে, এটা তো পরে কোথাও বেরোতে পারবো না, ঘরেই পরে ভিডিও বানাবো। তারপর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, এই যে এই কানেরটাও কিনেছিলাম। তো এই যে কানেরটা কেমন হয়েছে, আমার নতুন স্টাইলে বেরিয়েছে বলে আমি নিয়েছি, আমাদের এখানে প্রথম আসছে। তারপরে এদিকে চাউমিন নিয়ে এসেছিলাম প্যাকেটে করে, বাড়িতে এসে আর রান্না করবো নি বলে, তো সেই জন্য আর কি রান্না আর হয়নি, চাউমিনই খেয়েছিলাম সবাই মিলে। তারপর এদিকে দেখো আমার মেয়ে আর শাশুড়ি মা বসে আছে, ওই পুতুলটা পেয়ে ও খুবই খুশি, তো সেই জন্য আর কি পুতুলটা ছাড়ছেই না। আর পুতুলটাকে কীরকম আদর করছে দেখো। সত্যি কথা বলতে বাচ্চারা মানে মেলায় গেলে ওদেরই কেনাকাটা আর কি, বাবার সাথে গেলে। আমি মেলাতে গেছি, আমাকে কিছু কিনে দিবেনি দিবেনি বলে ওই কানেরটা আমি কিনেছি। তারপরে দেখো মেয়ের হাসিটা কেমন দেখো। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, তো এতটুকুই ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। চলো টাটা, বাই বাই।